চার পাঁচ দিন অসুস্থ থাকার পর কোনো রকম সুস্থ হয়ে সুজন বাড়ি ফেরে। এদিকে চার পাঁচ দিন চলে গেছে, সুজন এবং সুনয়নার কোনো দেখাই নেই। সুনয়না জানেও না সুজন কতটা অসুস্থ হয়েছিল এবং হসপিটালে ভর্তি হয়েছিল। হসপিটাল থেকে ফিরে সুজন সুনয়নাকে না দেখে প্রচন্ড ব্যাকুল হয়ে গেছে। সে ব্যাকুলতার কারণে তার মাকে বারবার জিজ্ঞেস করে।
মা, মা, আমার সুনয়না কই? কতদিন হলো আমি আমার সুনয়নাকে দেখি না। তুমি কারো মাধ্যমে একটু খোঁজ পাঠাও না মা, যাতে সুনয়না এসে আমাকে দেখে যায়।
চুপ কর সুজন, চুপ কর। তুই আর সুনয়নার কথা আর মুখে আনবি না। ওই সুনয়নার জন্য আজ তোর এই অবস্থা। তুই কেন সুনয়নার জন্য এত ব্যাকুল হয়ে গেছিস? বলে যা ওকে। ওর চেয়ে সুন্দর মেয়ে দেখে আমি তোর সাথে বিয়ে দেব। তুই কখনো আর সুনয়নার কথা আমার কাছে বলবি না।
না মা না, তুমি জানো না, সুনয়না আমাকে তার প্রাণের চেয়েও বেশি ভালোবাসে। হয়তো ওর বাবার কারণে ও আমাকে দেখতে আসতে পারেনি। আমি যাব মা, গিয়ে সুনয়নাকে আমি নিয়ে আসবো। দেখো সুনয়না কতটা ভালো আর আমাকে খুব ভালোবাসবে।
এত বাজে বকিস না বাবা, অসুস্থতার কারণে তোর মাথাটা পাল্টাই গেছে। তুই সুনয়নাদের বাড়িতে গেলে সুনয়নার বাবা তোকে আস্ত রাখবে না, তোকে মেরে ফেলবে বাবা। তুই আমার একটা মতো নারী ছেলে ধন, আমি তোকে কখনোই হারাতে পারবো না। তুই ভুল করে সুনয়নাদের বাড়ির মুখ হবে না, এই আমার কসম রইল।
মা, তুমি তোমার কসম তুলে নাও। সুনয়নাকে ছাড়া আমিও যে বাঁচবো না মা। দয়া করে তুমি এই কসমটা দিও না মা।
ঠিক আছে, আমি কসম দেব না। তাহলে তুই আমাকে কথা দে, তুই সুনয়নাদের বাড়ির মুখ হবি না।
মা গো, সুনয়নাকে ছাড়া যে আমিও বাঁচবো না। তুমি একটা বার আমাকে শেষ চিকিৎসার সুযোগ দাও। আমি এবার সুনয়নাকে গিয়ে ঠিকই নিয়ে আসবো। আর সুনয়না যদি নিজে থেকে না আসে, আমি কথা দিলাম মা, সুনয়নাকে আমি ভুলে যাব, ভুলে যাব তার ভালোবাসার কথা। তুমি একটাবার যাওয়ার অনুমতি দাও মা।
ঠিক আছে বাবা, যাবি। তুই তো নাচো বান্দা, তোকে কোনো মতে আটকে রাখতে পারবো না। সবে মাত্র হসপিটাল থেকে আসলি, আজ একটু সুস্থ হ, কাল গিয়ে সুনয়নার সঙ্গে দেখা করবি, কেমন?
না মা, আমি আর পারছি না। আমি আজই গিয়ে সুনয়নার সঙ্গে দেখা করব আর সুনয়নাকে নিয়ে আসবো।
তোর যা ভালো তাই কর গিয়ে, তবে মনে রাখিস তোর কিছু হলে কিন্তু আমিও বাঁচবো না।
আমার কিচ্ছু হবে না মা, তোমার দোয়া যে আমার সঙ্গে আছে। তুমি দেখো, আমি ঠিক সুনয়নাকে জিতে নিয়ে চলে আসব।
তাই যেন হয় বাবা, তাই যেন হয়।
সুজন এবার সুনয়নাদের বাড়ি যাওয়ার প্রহর গুনছে। দুপুর গড়িয়ে বিকেল এলো।
সুজন সুনয়নাদের বাড়ি গিয়ে হাজির।
সুনয়না, সুনয়না, কোথায় তুমি? বেরিয়ে এসো, দেখো তোমার সুজন তোমাকে ডাকছে। সুনয়না।
কি রে হারামজাদা, তোর সাহস তো কম না, তুই আমার বাড়ি পর্যন্ত চলে এসেছিস। আজ বাদে কাল আমার মেয়ের বিয়ে, আমি কোনো ঝামেলায় জড়াতে চাই না। দূর হয়ে যা আমার বাড়ি থেকে, নইলে কিন্তু আমি তোকে খুন করে ফেলবো।
আজ এসব বলে কোনো লাভ হবে না আঙ্কেল। আমি আজ আমার সুনয়নাকে নিয়েই যাব। তাতে যদি আপনার বাড়ির উঠানে আমার জীবন চলে যায় যাক।
ও ভালোই ফোন দিয়ে উঠেছিস রে হারামজাদা, আমার বাড়ির উঠানে মরার হুমকি দিয়ে তুই আমার মেয়েকে নিয়ে যেতে পারছিস? তা কখনোই হবে না। আমার বাড়ির বাইরে গিয়ে তোকে হত্যা করবো। তাড়াতাড়ি চলে যাও, আমার ধৈর্যের সীমা কিন্তু পেরিয়ে যাচ্ছে।
সুজন, তুমি এসেছো?
শোনা না, তুই কেন ঘরের বাইরে এলি? জলদি ঘরে যা, ঘরে যা বলছি।
না বাবা, আজ আর আমাকে তোমার আদেশ নিষেধ কোনো কিছুই মানাতে পারবে না। আমি সুজনের সাথে চলে যাব। আমি আমার খালাতো ভাইকে কোনোভাবে বিয়ে করতে পারবো না, তাতে তুমি যা খুশি তাই করতে পারো।
কি বললি রে বিয়াদব, আমার মুখে মুখে কথা, থাপড়িয়ে তো দাঁত ফাটিয়ে দেবো। ভিতরে যা বলছি।
না বাবা, আজ আর তা হবে না। যে বাবা মেয়ের সুখের কথা চিন্তা করে না, যে বাবা মেয়ের ভালোবাসাকে স্বীকৃতি দিতে পারে না, আমি সে বাবাকে আর বাবা বলে ডাকবো না। আমি আজ চিরদিনের জন্য তোমার সাথে আমার সম্পর্ক শেষ করে এক কাপড়ে এ বাড়ি থেকে বেরিয়ে যাব। আজকে আমাকে কেউ আটকাতে পারবো না। আমি সুজনের সঙ্গেই চলে যাব।
তোর এত বড় রাজপর্দা, তুই আমাকে হুমকি দিস? যা, চলে যা। ওই ফকিরের বাচ্চা কি আছে, একদিন ঠিকই অভাবের তাড়নায় আমার কাছে ফিরে আসতে হবে, আর সেদিন এক মজা আমি তোকে দেখাবো। যা, ওই ফকিরের বাচ্চার হাত ধরে যা।
সুজন গরিব হতে পারে, তবে ওর মন তোমার থেকে অনেক বড়। তুমি যেও না বাবা, আমি ওই গরিব সুজনকে নিয়ে সুখে শান্তিতে বাস করতে পারবো। তোমার কাছে কখনোই আমাকে আসতে হবে না। আর যদি আসি তাহলে আমার লাশ আসবে, মনে রেখো।
তোর লাশ আমার বাড়িতে আসার দরকার নেই, কারণ তুই এই বাড়ি থেকে বের হয়ে গেলে আমি কোনোদিনও তোর খোঁজ দেবো না, তোর মুখে দেখতে চাইব না। আজকে আমি তোকে ত্যায্য করলাম, আর কোনোদিন তুই আমার কাছে কোনো দাবি নিয়ে আসবি না, আমার কোনো সয় সম্পত্তি তুই পাবি না। যা, ওই ফকিরের কাছে চলে যা। তোকে আমি ত্যায্য করলাম, ত্যায্য করলাম আমি তোকে। আজ থেকে আমি ভাববো আমার এক ছেলে এক সুনয়না নামে আমার কোনো মেয়ে নেই, সে মারা গেছে। যা, আজকে থেকে তুই মুক্ত।
ঠিক আছে, যাচ্ছি। তুমি তোমার সম্পদ আর অহংকার নিয়ে থাকো। একদিন এই অহংকার থাকবে না বাবা, সব ভেঙে চুরমার হয়ে যাবে, নিঃস্ব হয়ে যাবে তুমি। দেখো, কারো মনে আঘাত দিয়ে কেউ সুখী হতে পারে না। তুমি আমাকে এতটা কষ্ট দিয়েছো, আমার সুখের চিন্তা একবারও চিন্তা করোনি। এর ফল তুমি পাবে বাবা, এর ফল তুমি পাবে।
আরে যা, ফকিনির সঙ্গে থেকে তোর মনটাও ফকিনি হয়ে গেছে। ফকিনির দোয়ায় কখনো ফল আসে না। চলে যা আমার বাড়ি থেকে, তোদের পাপিষ্ট শরীরের ছায়া পড়লে আমার বাড়িটা অপবিত্র হয়ে যাবে। দূর হয়ে যা বলছি, বেরিয়ে যা আমার বাড়ি থেকে, আর কোনোদিন আমার বাড়ির মুখ হবি না।
চলো সুজন, চলো। এই দাম্ভিক বাবার বাড়ির উঠানে আর এক মুহূর্ত না। চলো আমরা চলে যাই।
আঙ্কেল, চলি তাহলে, ভালো থাকবেন। পারলে আপনার মেয়ে আর আমার জন্য দোয়া করবেন, কেমন?
দূর হয়ে যা ফকিনের বাচ্চা, তোর দোয়ার নিকুচি করছি আমি।
সুনয়না সুজনের হাত ধরে তাদের বাড়ি থেকে বেরিয়ে আসতে লাগলো আর বারবার পিছন ফিরে তার বাবা মা, ভাই বোন আর তাদের বাড়ির দিকে ফিরে তাকালো। সুজন তাকে সান্ত্বনা দিয়ে বলল।
চলো জান পাখি, আর পিছন ফিরে তাকাতে হবে না। তুমি দেখো, আমি ওদের থেকে তোমাকে খুব সুখে রাখবো। ছোট্ট সুন্দর সুখের নীড় হবে আমাদের, যেখানে থাকবে তুমি আর আমি। আর কেঁদো না লক্ষ্মীটি, ওদের জন্য আমি আর তোমাকে চোখের জল ফেলতে দেব না। চলো।
সুজনের মা দূর থেকে সুজন এবং সুনয়নাকে দেখে খুব খুশিতে উৎফুল্ল হয়ে গেল।
উমায় কি, এই যে দেখছি সুজন আমার সাত মাখা বৌমাকে নিয়ে আসছে। সুজন, সুজন, বৌমাকে ওর বাবা আসতে দিল।
হ্যাঁ মা, দিয়েছে। তবে সুনয়না ওদের বাড়ির সম্পর্ক চিরদিনের জন্য শেষ করে দিয়ে এসেছে। আমি বলেছিলাম মা, যে সুনয়না আমাকে খুব ভালোবাসে, ওর নিজের থেকে বেশি ভালোবাসে। দেখেছো মা, আমার সুনয়না আমাকে কত ভালোবাসে।
হয়েছে বাবা হয়েছে, আর তোকে বৌমার প্রশংসা করতে হবে না। বৌমা আমার এমনিতে গুণে গুণান্বিত, আমার মনের মতো বৌমা। তুই জলদি বাজারে যা, গিয়ে তোদের যত কাপড় চোপড় লাগে সব কিনে নিয়ে আয়। সাথে বাজারও করবি কিন্তু। আজকে তোদের বিয়ে হবে, ক্ষীর পোলাও হবে, মাংস রান্না হবে। আহ কি আনন্দ! যা তাড়াতাড়ি বাজার করে নিয়ে আয় সুজন।
বুঝতে পারছি মা, মাছ, মাংস, মশলা আর আমাদের দুজনের শিরানি, শাড়ি, এসবগুলো, এই তো?
হ্যাঁ বাবা হ্যাঁ, তাড়াতাড়ি যা, বেশি দেরি করিস না কিন্তু।
ওকে ঠিক আছে মা, আমি যত তাড়াতাড়ি পারি সব কিছু ম্যানেজ করে আসছি।
হ্যাঁ বাবা সুজন, আর একটা কথা, কাজী সাহেবকে বলতে ভুলিস না যেন।
ওকে ঠিক আছে মা, এসব আর বলতে হয় কি? আমি তাড়াতাড়ি আসছি, তুমি বাড়ির দিকটা সামলাও।
সুজন সব মার্কেট শেষে কাজী সাহেবকে ডেকে নিয়ে সঙ্গে নিয়ে আসে এবং তাদের ওই রাতেই ধুমধাম করে খুব আনন্দে বিয়ে হয়ে যায়।
সুজন এবং সুনয়নার দাম্পত্য জীবন কতটা সুখের হবে নাকি দুঃখের হবে তা জানতে পরবর্তী গল্পটি অপেক্ষায় থাকুন। আমার চ্যানেলের রোমান্টিক গল্পটি সবার আগে পেতে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।